Welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আর আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আজকে ভিডিও বানানোর জন্য রেডি হয়নি, আজকে এক জায়গায় যাব। তোমাদের দাদা ভাই আর আমি মিলে এক জায়গায় যাব, কিন্তু কোথায় যাব সেটা তোমাদের এখন বলবো না। আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি। আর আজকে আমি যে জায়গায় যাচ্ছি সেখানে যাওয়ার জন্য আমার মানে কি বলবো, অনেক দিনের আশা আমার আর কি যাওয়ার ওখানে। তো আমি ওখানে গেলেই তোমরা দেখতে পাবে যে আমি কোথায় যাচ্ছি বা কি করতে যাচ্ছি, সেটা অবশ্যই তোমরা জানতে পারবে। আর পাখাটা বন্ধ করে দিয়েছি কারণ আওয়াজ হবে এই জন্য। আর দেখো ঘেমে যাচ্ছি আমি প্রচুর। আর এখন আমরা বেরিয়ে পড়বো, সেটাই তোমরা দেখতে থাকো যে কোথায় যাচ্ছি।
এ দেখো বন্ধুরা, আমরা গাড়িতে উঠে পড়েছি। আর আমাদের বাড়ির সামনে থেকে না খুব একটা গাড়ি পাওয়া যায় না, অনেকক্ষণ পর পর পাওয়া যায়। সেই জন্য ওখান থেকে একটা ভাই আমাদের দিয়ে গেল ধনচিপুর। ওইখান থেকে দেখো আমরা গাড়িতে উঠে গেছি। এবার এখান থেকে নেমে আবার বাসে উঠতে হবে। আর বাসে তো আমার একদমই ভালো লাগে না, তবুও উঠতে হবে। এখন আমরা দেখো বাসে উঠে গেছি। আর বাস থেকে নেমে এখন আমরা যাবো দিদির বাড়ি। তারপর ওখান থেকে এক জায়গায় যাব, সেটা এখন বলবো না, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমরা জানতে পারবে যে কোথায় যাচ্ছি বা কী করতে যাচ্ছি। আর অনেকক্ষণ জার্নির পরে দিদি বাড়ি এসে পৌঁছালাম। দেখতেই পাচ্ছ এইটা আমাদের দিদি বাড়ি। আর এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কিছু কিছু কাজ বাকি রয়েছে, যেরকম প্লাস্টার করা, তারপরে রং করা, আরও অনেক অনেক কাজ বাকি রয়েছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। আর তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম দিদিদের বাড়িটা। আর ঘরটা অনেক বড় করে বানিয়েছে। কারণ দিদির একটা ছেলে আছে, বৌমা আসবে। তা দিদিকে বলছি কি, দিদি তোদের ঘর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, কিন্তু ভাইরাল করে দেবো কিন্তু তোদের ঘর। আর তোমরা তো দেখলেই দিদি কেমন করলো। আর এই দেখো তোমাদের দাদাভাই আগে আগে ঘরে ঢুকে একেবারে শুয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ শুয়ে পড়েছে একেবারে। আর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম দিদির বাড়িটা, তোমাদের কেমন লেগেছে আমার দিদির বাড়ি জানিও। আর এই দেখো আয়নায় আমাকে দেখা যাচ্ছে, তাই আমি একটু আমাকে নিজেকে দেখাচ্ছিলাম। সবাই হাসছে আমাকে দেখে। আমি বলছি দেখ আমি নিজেকে দেখছি আয়নায়, কী করবো বলো। আর এই রুমটা দেখতে পাচ্ছ, এই রুমটা হচ্ছে আমার দিদি আর জামাইবাবুর। দেখতে পাচ্ছ সব অগোছালো হয়ে রয়েছে, কারণ পুরো কাজ তো কমপ্লিট হয়নি বাড়ির, সেই জন্য এরকম অগোছালো হয়ে রয়েছে। আর সবাই আমাকে বলছে কোথায় যাবি কোথায় যাবি, সবাই কিন্তু জানে, তবুও মানে আমার ইচ্ছা তো সেই জায়গাটা যাওয়ার, সেই জন্য আমাকে সবাই ভাঙাচ্ছে। আর বিশেষ করে আমার জন্যই যাওয়া সবার। আমি তো খুবই খুশি, শুধু হেসেই যাচ্ছি হেসেই যাচ্ছি। আর আমাকে তো ভেঙাচ্ছে, কী নিয়ে ভেঙাচ্ছে তোমাদের বলছি। আর তোমাদের বলেই দিই যে কোথায় যাব, মানে আমার পেটে ব্যথা করছে তোমাদের বলার জন্য, সেই সময় থেকে কখন বলবো কখন বলবো। <laughs> তোমার দাদাভাইকে একটু মেরেও নিলাম আমাকে ভেঙাচ্ছে দেখে। তা তোমাদের বলেই দিই কোথায় যাচ্ছি।
আর তোমরা শোনার পরে বলবে এই জায়গা যাওয়ার জন্য তুমি এমন করছো। দেখো, সবারই কোথাও না কোথাও যাওয়ার ইচ্ছা থাকে। আমি যে জায়গায় যাচ্ছি সেই জায়গায় আমার যাওয়ার খুবই ইচ্ছা, অনেক দিনের ইচ্ছা বলতে পারো, বিয়ের আগের থেকে ইচ্ছা আছে যাওয়ার। আর তাহলে তোমাদের বলেই দিই যে কোথায় যাচ্ছি। আমি যেতে চলেছি দীঘা। অবশেষে আমি যেতে চলেছি দীঘা। আমি তো ভাবতেই পারছি না যে আমি দীঘা যাব। আমি তো খুবই খুশি। তোমাদের দাদাভাই যে আমাকে নিয়ে যাবে আমি কখনো ভাবতে পারিনি। তো বলে যে নিয়ে যাবো নিয়ে যাবো, অবশেষে আমাকে নিয়ে যাচ্ছে, আমি যাব। আমি তো খুবই খুশি। আর এখন খিদেও পেয়ে গেছে, এখন চলে যাব খেতে। আর আমাকে খুবই ভেঙাচ্ছিল একটা জিনিস নিয়ে, অবশ্যই বলবো কী নিয়ে ভেঙাচ্ছিল। আর এই দেখো খেতে চলে আসলাম। দিদি রান্না করেছে ডাল, মাছ, মাংস রান্না করেছে। আর আমরা বেরিয়ে যাব রাত কয়টার সময়, 10:30টার সময়। আর আমাদের বাস ঢুকবে, বাসে করে যাব। বাস ঢুকবে হচ্ছে 11টার সময়। আর আমরা হচ্ছে এসি বাস ভাড়া করেছি, স্লিপার ছিল। তো জামাইবাবু তো অত জানতো না, জামাইবাবু গিয়েছিল মানে বাসটা বুকিং করতে, আর জামাইবাবু জানতো না। আর যদি জানতো আগের থেকে যে স্লিপার পাওয়া যায়, মানে শুয়ে শুয়ে যাওয়া যায়, তাহলে জামাইবাবু স্লিপারটাই নিত আর কি। তো জামাইবাবু অত জানতো না, কারণ ফার্স্ট টাইম যাচ্ছি, কী করে যেতে হয় না অতটা জানতো না সে। এই জন্য আমরা হচ্ছে এসি বাস ভাড়া করেছি, মানে বসে বসে যেতে হবে। আর এই দেখো কথা বলতে বলতে আমি খেয়েও নিচ্ছি, আমার খাওয়া হয়ে যাচ্ছে, মাছ মাংস সব দিয়ে খাওয়া যাচ্ছে। আর কী নিয়ে ভেঙাচ্ছে তোমাদের বলছি, তোমরা তো জানোই যে আমার বয়স এখনও পজেনি, এখনও 18 পুষতে, এখনও 18 পুষতে হচ্ছে 3টে মাস বাকি। আর হচ্ছে আমার মানে কোথাও গেলে তো আধার কার্ডটা বেশি লাগে, তাই না? আর আধার কার্ড জন্ম সার্টিফিকেট আমার 2006 সালে জন্ম, আর আধার কার্ড 2007 সালে। কি বলবো বলো, মানে জন্মদিন আমার বয়সটা মানে আরও এক বছর কম করে দিল আধার কার্ডে। আর এই দেখো কথা বলতে বলতে রাত হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে যাব। আর তোমাদের দাদাভাই বলছে কি তোমাকে কিন্তু থাকতে দেবে না, তোমার কিন্তু বয়স পুজেনি, তোমাকে বাইরে বসিয়ে রাখবে, এইভাবে করে খুব ভেঙাচ্ছিল আমাকে। আর এই দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে যাব। এই দেখো, আর এই দেখো আমরা বেরিয়ে গেছি। টোটো ভাড়া করেছিলাম, তো টোটো আসবে, আর সামনে একটু রাস্তাটা খারাপ আছে, আমরা একটু আগিয়ে যাব সামনে, ওখান থেকে টোটোতে করে চলে যাব। যেখানে বাসটা থামবে আর কি, দাঁড়াবে, সেখানে চলে যাব। তা তোমরা দেখতে থাকো। যেখানে বাস এসে দাঁড়াবে সেখানে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। আর আমাদের যেন মনে হয় বেশি তাড়া, আমরাই আগে এসে পৌঁছে গেছি। আর যারা যারা যাবে তারা তো পৌঁছায়নি, আমরা আসার অনেকক্ষণ পরে সবাই আস্তে আস্তে আসছিল সবাই। আর আমি এসে দেখো ভিডিও করা শুরু করে দিয়েছি, আর আশেপাশেটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম তোমাদের। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, নাহলে অনেক বড় হয়ে যাবে, আর বড় হলে তো তোমরা দেখতেই চাও না। পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে যে দীঘায় পৌঁছে গেছি। আর তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।